জীবনযাপন করেছেন, সমাজ এবং রাষ্ট্র পরিচালনার জন্য চেষ্টা করে গেছেন। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, মানুষের কি ভুল আছে না নাই? মানব রচিত যে কোনো মতবাদ সেটা কি নির্ভুল হবে না ভুল হবে? এই ভুল জীবন বিধান অনুযায়ী যারা রাষ্ট্র চালাবে, সমাজ চালাবে, মানুষকে তারা কোনোদিন সুখ শান্তি দিতে পারবে না, পারবে না। অতীতেও পারে নাই, এখনও পারছে না, ভবিষ্যতেও পারবে না। অতএব আরেকটি বিধান যেটি আল্লাহ তাআলা দিয়েছেন, আপনারা বলেন আল্লাহ তাআলার কি কোনো ভুল আছে? এত আস্তে করে বললে মনে হয় যে আল্লাহর ভুল আছে, নাউজুবিল্লাহ। আল্লাহর কোনো ভুল আছে? অতএব আল্লাহর দেওয়া বিধান নির্ভুল বিধান, যতদিন পর্যন্ত এবং যে পর্যন্ত না আল্লাহর এই জীবন বিধানকে আমাদের বাংলাদেশে চালু করা না যাবে, বাংলাদেশের জনগণের মুখে আমরা শান্তি কখনো তাদের জীবনে আমরা প্রতিষ্ঠিত করতে পারবো না। সেজন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সিদ্ধান্ত নিয়েছে, মানব রচিত মতবাদ আর নয়, আল্লাহ তাআলার দেওয়া যে মতবাদ, যে বিধান, আল ইসলাম, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র জীবন বিধান হচ্ছে ইসলাম। এই ইসলামকে বাস্তবায়ন করার জন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ চালিয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ। আপনারা যারা ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ারিং পড়ার পাশাপাশি কোরআন পড়েছেন, ঠিক কিনা বলেন? কোরআন না পড়লে কর্মী হইতে পারতেন? তাহলে কোরআন পড়েছেন আপনারা, হাদিস পড়েছেন আপনারা। কোরআন হাদিসের যে বিধানগুলো, এইগুলোকে যদি সমাজে চালু করার জন্য আপনারা সকল লোককে জাগ্রত করতে পারেন, এদেশের জনগণকে যদি ইসলামের দিকে তাদেরকে টেনে আনতে পারেন, দাওয়াত দিয়ে তাদেরকে কনভিন্স করতে পারেন, আমার বিশ্বাস বাংলাদেশ মানুষের বিধানকে আর চাইবে না। আগামী দিনে তারা শুধুমাত্র ইসলাম এবং কেবলমাত্র ইসলামী জীবন বিধানকে তারা পছন্দ করবে। সেজন্য সিদ্ধান্ত নিতে হবে। অনেক দেখেছি, আর দেখা নয়, এবার দেখতে হবে ইসলামী জীবন বিধানকে। একটু আগেই নায়েবে আমির অ্যাডভোকেট হেলাল স্পষ্টভাবে বলে গেছে যে বাংলাদেশের জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করা ছাড়া এ জাতির কোনো মুক্তি আসতে পারে না। সংগ্রামী ভাইরা, সাংবাদিক বন্ধুগণ অনেক দেখেছেন দৃশ্য, ধর্ম নিরপেক্ষতাবাদী সরকার কিভাবে দেশ চালিয়েছে তাও তারা দেখেছে, জাতীয়তাবাদী সরকার কিভাবে দেশ চালিয়েছে তাও তারা দেখেছে, অন্য যে কোনো মতবাদ নিয়ে যারা দেশ চালিয়েছেন সকলকেই যারা দেখেছেন, তাদের আমলে যেভাবে জীবনযাপন করেছেন একবার একটু দেখার চেষ্টা করেন সবাই মিলে যে আসুন ইসলাম চালু হলে কিভাবে মানুষেরা জীবনযাপন করতে পারে, কত সহজে কত আরামে মানুষের জীবন পরিচালনা করা যায়। এই দৃষ্টান্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে গেছেন আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে মদিনার ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করে। সেদিনকে তিনি সাতচল্লিশটা ধারাকে সংবিধান আকারে বাস্তবায়ন করে পৃথিবীর সর্বপ্রথম সংবিধান বিশ্ববাসীকে দেখিয়ে গেছেন। কেউ কেউ বলেন যে এটা আমেরিকায় সংবিধানটাই প্রথম, না, এটা রং আইডি। দেড় হাজার বছর আগে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সংবিধান রচনা করে গেছেন, জাতিকে দেশকে উপহার দিয়ে গেছেন, সেই সংবিধান আজও আমাদের কাছে আছে। সেই সংবিধান অনুযায়ী যদি দেশ চলে, রাষ্ট্র চলে, ব্যক্তি চলে, পরিবার চলে, সমাজ চলে, অর্থনীতি চলে, যুদ্ধনীতি চলে, জীবনের সকল দিক এবং বিভাগ যদি চলে, তাহলে সেই শান্তি ফিরে আসবে যে শান্তি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জনগণকে উপহার দিয়েছিলেন। প্রিয় ভাইরা, আমি এই কথাগুলো বলার পরে আর দুটি কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। এক নম্বর কথা হচ্ছে যে উপদেষ্টা সরকার এখন গঠিত হয়েছে। উপদেষ্টা সরকারের একটি মাত্র কাজ, নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে প্রস্থান করা। এটা ইউনিভার্সাল ট্রুথ, এটাই কাজ তাদের, অন্য কোনো কাজ না। কিন্তু এখানে কাজ আর একটা হয়ে গেছে। কাজটা কি? আপনি যে নির্বাচন করবেন, সেই নির্বাচন যদি দেশে সেই ব্যবস্থাটা থাকে তাহলে তো নির্বাচন করবেন। যদি নির্বাচন ব্যবস্থা না থেকে থাকে তাহলে ব্যবস্থাটাকে আগে চালু করতে তো হবে। কি বলেন আপনারা? এটা এর জন্য সংস্কার দরকার হচ্ছে। এই সংস্কারের জন্য আমরা একচল্লিশ দফা বর্তমান উপদেষ্টা সরকারকে দিয়েছি এবং সংক্ষিপ্ত আকারে আরও দুবার দেখা করে তাদের কাছে এগুলো আমরা পৌঁছিয়েছি। আমি বর্তমান উপদেষ্টা সরকারকে বলবো যে আপনারা যত তাড়াতাড়ি সম্ভব সংস্কার কাজ শেষ করে তারপরে নির্বাচনের ব্যবস্থা করেন। এটা যদি না হয় তাহলে এই নির্বাচন নির্বাচন হবে না। এই নির্বাচন অতীতে যে সমস্ত নির্বাচন আমরা দেখেছি ওই রকমই নির্বাচন একটা হইতে পারে, যার আলামত আপনারা দু হাজার চোদ্দোতে দেখেছেন, দু হাজার আঠারোতে দেখেছেন, দু হাজার চব্বিশে দেখেছেন। দু হাজার চোদ্দোতে কি দেখেছেন? একটা দেশের জাতীয় সংসদ সদস্য তিনশো তিনশো জন নির্বাচিত হবে, একশো একান্ন জন যদি নির্বাচিত হয় যার পক্ষে যে দলে, সেই সরকার গঠন করবে। কিন্তু দেখা গেল একশো তেপ্পান্ন জন জাতীয় সংসদ সদস্য বিনা ভোটে পাশ করলো। আচ্ছা বলেন তো, তাহলে ভোট আর দরকার আছে? একশো তেপ্পান্ন তো পাওয়াই গেছে, দেশ তো এমনি চলবে। কি ধরনের ডাকাতি এই দেশের নির্বাচনকে নিয়ে বিগত সরকার করেছে, মানুষ আজকে সেগুলো শুনলে পারে অনেকে হাসে। কে যেন বলে যে মানুষ তো হাসে, গাধাও হাসে। তো এই সরকারের বিগত সরকারের কাজকাম দেখে গাধাও হাসে। দু হাজার আঠারোতে কী করলো? দিনের ভোট রাত্রে দিয়েছে।
একটা বিদেশি রাষ্ট্রদূত বলছে, কোনোদিন তো জীবনে শুনি নাই যে নির্বাচন দিনের বেলা হয়ে বাদ দিয়ে রাতে নির্বাচন হয়, এ বাংলাদেশে এসেই শুনলাম, অতীতে কখনো শুনি নাই। দেশের ভাবমর্যাদা কত নিম্নে নেমে যেতে পারলে সে কাজগুলো হয়েছে। দু হাজার চব্বিশ সালে এত নির্বাচন ব্যবস্থা খারাপ হলো যে আপনি নির্বাচনে দাঁড়াবেন তো দাঁড়ালে তো লোক লাগবে। আপনারা তো জানেন যে বাংলাদেশে ভোটে দাঁড়ানোর লোকের সংখ্যা কি কম? যদি চান্স পাই তো দেখা যায় এক আধ সিটে তিরিশ চল্লিশ পঞ্চাশ জন দাঁড়িয়ে যায়, কথা ঠিক কিনা বলেন? কিন্তু তখন কি হয়েছিল দু হাজার চব্বিশে কেউ ভোটে দাঁড়াচ্ছে না। তার মানেটা কি? এর মানে হচ্ছে যে নির্বাচন এখানে হচ্ছে না, হবে না। এখানে দাঁড়ানো মানে কিছু বিপদের সম্মুখীন হওয়া, অর্থের কিছু ক্ষতি করা, জীবনেও এখানে নির্বাচন হবে না। যার ফলে প্রার্থী তারা পেল না। তখন কি করলো? তারা দামি নির্বাচন করলো। সব মনে আছে না আপনাদের? চোখের সামনে আপনারা দেখেছেন। তো দামি নির্বাচন, তারা নিজেরাই নিজেরা বললো যে কাউকে তো পাওয়া গেল না, এসে আমরা আমরাই খেলাধুলা করি, এই কামই তো করছে। ছোটোবেলায় একটা গল্প শুনেছিলাম, মানে নানা নাতিতে গল্প করছে বিয়ে শাদির ব্যাপার। তো দেখে যে সবাই বিয়ে করছে, তার মামা মানে অনেক লোক করছে। তা বলছে যে না না সবারই বিয়ের কথা বলছো, তো তোমার বিয়ে করছো কখন? তুমি তো বিয়ে করাই, তোমার তো বিয়ে করা উচিত। তো বলছে যে নাতি তুমি জানো না, আমি তো অনেক আগে বিয়ে করেছি। তো বলছে কই কবে বিয়ে করেছো? আরে বিয়ে না করলে তুই তো আসতে পারতি না, তো অনেক আগে বিয়ে করেছি। তো বলছে তুমি যে বিয়ে করছো কাকে বিয়ে করেছো দেখাও। তো বলছে যে কেন, তো নারীকে বিয়ে করছি। তো বলছে ও তোমরা তোমরাই ঘরে ঘরে কাম সারি দিছো। তো এখন আমাদের বিগত পতিত সরকার ঘরে ঘরে কাম সেরেছে। বলল যে যাবে না কোনোদিন বাংলাদেশ থেকে, খুবই অহংকার করলেন। Pride goes before a fall, একটা ইংরেজি কথা আপনারা শুনেছেন, অহংকার পতনের মূল। অহংকার করলে সেটা টিকে থাকে না। আল্লাহ তাআলা অহংকারীকে ভালোবাসেন না, আর অহংকারী লোক জান্নাতেও যাবে না, হাদিসে এটাও আছে। তো এত অহংকার করলো, শেষ পর্যন্ত অহংকার কি টিকেছে? দেখা গেল যাবে না বললো, কোথায় যে গেল কেউ টেরই পাইল না। আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুন, উনি বলছিলেন সময় এমন আসবে পালাবার জন্য ইন্দুরের গর্ত পর্যন্ত পাবে না। শুনছেন তো আপনারা, একাধিকবার শুনছেন। তো ইন্দুরের গর্তে যেতে পারে নাই, শেষে উপর দিয়ে পালাইছে।
কথা তো ঠিকই হয়েছে। তো আমি আপনাদের কাছে বলতে চাই যে আমাদের উপদেষ্টা যে সরকার হয়েছে, এই উপদেষ্টা পরিষদকে আমরা সহযোগিতা করতে হবে, যাতে এই সমস্ত বাজে জঞ্জাল, যে সমস্ত লোকেরা শাসন ব্যবস্থাকে মানে সমাজের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে এই সমস্ত খারাপ লোকেরা জায়গা দখল করে আছে। আরে কল্পনা করা যায় একটা মানুষ, এটা শুনলাম বোধহয় চট্টগ্রামের আখতারুজ্জামানের ছেলে সাইফুজ্জামান বোধহয় সম্ভবত, আমি যতটুকু মানে খেয়াল করেছি, তার বাড়ি যেন বিদেশে কয়টা আছে আপনারা শুনছেন? কয়টা? হ্যাঁ, কে কেউ বলছে নয়শো, কেউ বলছে ছয়শো, আল্লাহ ভালো জানেন কত। তো একটা মানুষের বাড়ি তো একটাই হওয়া দরকার, একটাই দরকার থাকে, এত দরকার নেই। এত বাড়ি করছে, তার মানে কি এরা মানুষ নামের কলঙ্কতে পরিণত হয়েছে। এত মানুষের সম্পদ চুরি করে, ডাকাতি করে, ব্যাংকে টাকা আছে কার? জনগণের টাকা, সেই ব্যাংকের টাকা চুরি করে যে বিদেশে পাচার করা হয়েছে। ইসলামী ব্যাংকে আপনারা জানেন এটা সবচাইতে এক নম্বর ব্যাংক ছিল, সে ব্যাংকটাকে কিভাবে ফোকলা করে ফেলল। এরা কত বড় চোর হতে পারে, ডাকাত হতে পারে, ভাষা দিয়ে প্রকাশ করা যায়। আমি পরিষ্কার। আচ্ছা, আমাদের পতিত সরকার যে হয়ে গেছে তার একজন পিয়ন বোধহয়, তারও বোধহয় বেতন দুইশো না কত কোটি, চারশো কোটি, আমি তো ভুলে কমই বলছি, চারশো কোটি টাকা। আচ্ছা, এই কথা বলতে তো লজ্জা থাকা উচিত ছিল। আর এই দায়িত্বটা কার? যার অধীনে চাকরি করে তারই তো সেটা দায়িত্ব। কিন্তু হাসি মুখে এটা বলছে যে দেখো কি ধরনের কাজ করছে, তার মানে এগুলাই তৈরি করছে। দলটাই আসলে নষ্ট দল, আওয়ামী লীগ টোটালটাই একটা নষ্ট দল বলে আমার কাছে মনে হয়। দেখেন, ওর নাম ছিল আওয়ামী মুসলিম লীগ, মুসলিমটা কাটাই দিল, কি হইল? আওয়ামী লীগ। আচ্ছা, মুসলিম কাটাইবা কি জন্য? মুসলমান হইতে ভালো লাগে না তো তাহলে হিন্দু হয়ে যাও, নাম পাল্টা দিয়ে তোমরাও ওই দিকেই হয়ে যাও, মুসলমান কাটাইবা কি জন্য? শুনেছিলাম কবি নজরুল কলেজ এখন যেটা আছে, এর নাম ছিল নজরুল ইসলাম কলেজ। আপনারা কি জানেন ইতিহাস? সেই নজরুল ইসলাম কলেজ তো ইসলামটা ভালো লাগে না, দাও কাটায় দাও, তাহলে কি হলো এখন? কবি নজরুল কলেজ হয়ে গেল। এটাও যদি হয়, রব্বে জেদনে ইলমা বিশ্ববিদ্যালয়।